কুলসুম কেন তার স্বামীর মাথা কেটে রাজার সামনে নিয়ে গেল? পুরো ঘটনাটি শুনুন ভিডিওর মধ্যে। এক রাতের কথা, আমাবস্যার কালো রাত ছিল। জালালের কেল্লায় কুলসুম তার স্বামীর অপেক্ষা করছিল। হঠাৎই তার স্বামী দ্রুত পায়ে ঘরে ঢুকলো এবং দরজা ভেতর থেকে বন্ধ করে দিল। কুলসুম বাতির দুর্বল আলোতে দেখল তার স্বামীর হাতে একটা ভারী পুটলি রয়েছে। ঝনঝন শব্দ শুনে সে বুঝতে পারল এতে টাকা আর গহনা রয়েছে। স্বামীর চোরের মতো নজর দেখে সে বুঝতে পারল যে কিছু গন্ডগোল হচ্ছে। কুলসুম বলল, আমি কি জানতে পারি এই টাকা কোথা থেকে পেয়েছো তুমি? তার স্বামী বলল, কোথা থেকে মিলেছে সেটা তোমার জানার বিষয় না, এটা রাখো, আর এটা খারাপ সময়ের জন্য কাজে লাগবে। কুলসুম বলল, আমার স্বামী কেন খারাপ সময়ের জন্য আগে থেকে প্রস্তুতি নিচ্ছে? এরপর তার স্বামী রবিন বলল, আর তুমি জানো না সামনে পরিস্থিতি খুবই খারাপ হতে চলেছে, টাকা তো টাকা দিয়ে পূরণ হবে। কুলসুম বলল, তুমি তো যোদ্ধা, তোমার হাতে তলোয়ার, তুমি যেখানেই যাবে পরিবার টেনে টুনে চলার মতো কিছু তো মিলেই যাবে। তার স্বামীর চোখে চুরি চুরি ভাব। কুলসুমের সন্দেহ আরো বাড়ল। খাবারের পরে রবিন তার স্ত্রীর কাছে বসে খুবই আস্তে প্রেমময় স্বরে কথা বলতে লাগলো। আজ তার যোদ্ধা স্বভাবের স্বামীর গলায় কেমন যেন ভীরুতা কাজ করছে। এরপর তার স্বামী বলল, আমি জালালউদ্দিনের সেনাপতি কামালউদ্দিনকে জালালের দুর্গের সেই রহস্যগুলো জানিয়ে দিয়েছি, যাতে তার সেনা ভেতরে ঢুকে পড়ে। এসব জানিয়ে দেওয়ার জন্য সে আমাকে এই মুদ্রার থলি দিয়েছে। কুলসুম আগে থেকে এটা বুঝে গিয়েছিল। তুমি এটা ভালো করনি স্বামী, তুমি ভবিষ্যৎ দেখো। প্রিয় আলাউদ্দিন যদি জিতে, এরপর জালালের রাজবংশ শেষ হয়ে যাবে এবং আমি আলাউদ্দিনের নতুন সুবেদার হব এবং আমি রাজত্ব করব। এরপর তার স্ত্রী বলল, আপনি মাতৃভূমির সাথে বিশ্বাসঘাতকতা করে এই ধন পেয়েছেন, এর জন্য আপনার অনেক পাপ হবে। আপনি ভুলেও আপনার দেশের সাথে বিশ্বাসঘাতকতা করবেন না। রবিন নির্বিকার আর চুপচাপ ছিল। তার স্ত্রীর থেকে এমনটাই আশা ছিল, কিন্তু সে নিশ্চিত ছিল যে তার স্ত্রী এটা মানবে। কুলসুম বলল, কোনোভাবে কি আমরা এই পাপ থেকে বাঁচতে পারি? আমি জানি টাকার জন্য তুমি অন্ধ হয়ে গিয়েছিলে, কিন্তু এখনো সুযোগ আছে। তুমি তোমার ভুল স্বীকার করো আর রাজার কাছে গিয়ে হাজির হও। স্বামীর বিশ্বাসঘাতকতা দেখে পাশের দিকে রাখা তামার ভারী ঘোড়া তুলে নিয়ে রবিনের মাথায় মেরে দিল। এরপর কুলসুম এক তলোয়ার দিয়ে নিজের স্বামীর মাথা শরীর থেকে আলাদা করে দিল। রাতের বেলায় মহলে হইচই শুরু হয়ে গেল। দুইটা মশাল আর একটা সৈন্য নিয়ে রাজা জালাল উঠে এসে বাইরে এলেন। তিনি দেখলেন ঘুমটা নামানো রবিনের স্ত্রী কুলসুম শান্তভাবে দাঁড়িয়ে আছে এবং তার হাতে রবিনের কাটা মাথা। এই দৃশ্য দেখে জালালের রূহ কেঁপে উঠল। সবকিছু জানার পর ধীর গম্ভীর রাজা তৎক্ষণাৎ বুঝতে পারলেন যে সামনে যে মহিলা দাঁড়িয়ে আছে এবং যা সে করে নিয়ে এসেছে তেমন কিছু ইতিহাসে কখনো ঘটেনি এবং ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা খুবই কম। তিনি তাকে পুরস্কৃত করলেন এবং তাকে বিয়ে করে নিজের রাজরানী বানালেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।